যাদের যে সকল পুরুষ ভাইদের প্রাইভেট অংশ এক ইঞ্চি বা দুই ইঞ্চি বা তিন ইঞ্চি হয়ে গেছে, যাদের প্রাইভেট অংশ এক ইঞ্চি বা দুই ইঞ্চি তিন ইঞ্চি হয়ে গেছে, এর চেয়ে বড় হয় না, দাঁড়ালে দেখা যায় যে দুইয়ের থেকে আড়াই ইঞ্চি হয়। তো সে সকল পুরুষ ভাইয়েরা কিভাবে তাদের প্রাইভেট অংশটা আট থেকে নয় ইঞ্চি করতে পারবেন বা একটা পুরুষের যতটা থাকা দরকার বা যত বড় প্রাইভেট অংশ বা পুরুষত্বা থাকা উচিত, তো সেরকম একটা গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আল্লাহ পাকের রহমতে আপনাদের পুরুষত্বা বা পুরুষ অঙ্গ, যে অঙ্গ আপনাদের হচ্ছে দু থেকে তিন ইঞ্চি হয়ে গেছে, সেই অঙ্গটা আপনাদের নয় থেকে আট থেকে নয় ইঞ্চি হয়ে যাবে। আপনাদের যতটা পরিমাণ বা যতটা মাপের লাগে ঠিক ততটাই হয়ে যাবে। তো সেরকম একটা গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন আপনাদের স্বার্থের জন্য। যদি টানা হেঁচড়া করে দেখেন তাহলে কিন্তু কাজ হবে না। যেমনটি আপনাদেরকে আমি বলি, আপনার কুয়াটা হচ্ছে দশ ইঞ্চি, কিন্তু আপনার দড়িটা হচ্ছে তিন ইঞ্চি, তাহলে কি কুয়াটা হাতা পাবে? কুয়াতে আছে পানি, পানিটা যদি না তুলতে পারেন তাহলে কিন্তু তিন ইঞ্চি জিনিসের কোনো কাম নাই। আপনারা যদি পানিটা তুলতে চান তাহলে <clears throat> যাদের প্রাইভেট অংশটা একেবারে ছোট হয়ে যাচ্ছে বা দিন দিন ছোট হয়ে যাচ্ছে ছোট হয়ে যাচ্ছে, এরা কিন্তু একটা মারাত্মক রোগ। আপনারা এই রোগের সমাধান অবশ্যই আজকের ভিডিওতে খুঁজে পাবেন। যারা এরকম গোপন রোগ নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। দর্শক, আমি কখনো সাজিয়ে গুজিয়ে কথা বলি না, যেটা বাস্তব বা যেটা সত্যি সেটাই কিন্তু আপনাদেরকে বলি। আপনারা চাইলে বিশ্বাস করতে পারেন এবং চাইলে বিশ্বাস নাও করতে পারেন। আপনাদের যদি মনে চায় ব্যবহার করবেন, যদি মনে না চায়, বিশ্বাস না থাকে তাহলে ব্যবহার করার দরকার নাই। তো আপনাদেরকে আজকে যে গাছটির সঙ্গে পরিচয় করে দেব, এই গাছটি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আল্লাহ পাকের রহমতে আপনাদের যে পুরুষ অঙ্গা অঙ্গ যে তিন ইঞ্চি, সেই অঙ্গটা অবশ্যই আট থেকে নয় ইঞ্চি হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কোন গাছটা কিভাবে ব্যবহার করলে আপনাদের পুরুষ অঙ্গ নয় ইঞ্চি হয়ে যাবে। তো দর্শক, স্ক্রিনের সামনে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু সকলেই চিনে থাকেন। এই গাছটা কিন্তু অনেকে চিনেন, আবার কিন্তু অনেকেই চিনেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে যে গাছটা দেখুন, এই গাছটির নাম হচ্ছে জার্মানি লতা। এই গাছটির নাম হচ্ছে জার্মানি লতা, কেউ বলে রিফিউজি লতা, কেউ বলে জার্মানি লতা, কেউ বলে রিফিউজি লতা। তো আপনাদের কি করতে হবে, সবার আগে এই জার্মানি লতাকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর আপনারা কি করবেন দর্শক, এই গাছটি থেকে কিছু পরিমাণ পাতাগুলো আপনারা তুলে নেবেন। কিছু পরিমাণ পাতা তুলে নিয়ে বাসায় চলে আসবেন। এসে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, যাতে এই পাতার উপরে কোনো বিষাক্ত কোনো কিছু না লেগে থাকে।
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর পাতাগুলোকে ঝেড়ে ফেলে দেবেন। এর ভিতরে পাতার যে পানিটা লেগে থাকবে সেই পানিটা ঝেড়ে ফেলে দেবেন। আমি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে থাকি যে আপনাদের কোনো কিছু যাতে ভুল না হয় বা কোনো কিছু ক্ষতি না হয় বা কোনো কিছুতে কম না থাকে, সেই জন্য কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত একবারে সব কথাই কিন্তু আপনাদেরকে বলে থাকি। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যায়, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই পাতাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝেড়ে ফেলে দেবেন। দিয়ে পাতা থেকে আপনারা থেতো করে বা যেভাবে হোক বাড়িয়ে থেতো করে রসটা বের করে নেবেন। রসটা বের করে নিয়ে এই পাতাতে আপনারা এই পাতা রসের সঙ্গে আপনারা পরিমাণ মতন সরষের তেল নেবেন, পরিমাণ মতন সরষের তেল নেবেন। দেখবেন যে সরষের তেলটা কিন্তু ভালো হয়, অরিজিনাল সরষের তেল হতে হবে। পরিমাণ মতন সরষের তেল নিয়ে একসঙ্গে মিক্স করে নেবেন। নিয়ে যখন আপনারা রাইতে ঘুমাতে যাবেন, ঠিক তার আগে প্রাইভেট অংশটাতে আপনারা সুন্দরভাবে মালিশ করবেন বা সুন্দরভাবে ম্যাসেজ করবেন। এভাবে আপনারা তিন থেকে চার মিনিট ম্যাসেজ করে শুয়ে থাকবেন। থাকার পর আপনারা এভাবে প্রতিটা দিন প্রতিটা দিন টানা চোদ্দ দিন টানা চোদ্দ দিন যদি আপনারা এভাবে ব্যবহার করতে পারেন, উপরে আল্লাহ পাক আছে, নিচে গাছ আছে, এই গাছের সাহায্যে আপনাদের এই সকল সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে বা দূর হয়ে যাবে। আপনারা চাইলে একটাবার ব্যবহার করে দেখতে পারেন। দর্শক, গাছকে বিশ্বাস করবেন, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে আপনারা এই কাজটি করবেন। যে রোগের জন্য করবেন সেই রোগের নিয়ত করে এই কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে একশো পার্সেন্ট। আমি আপনাদেরকে বলছি, যদি ভিডিওটি কোনো উপকারে লেগে থাকে পেজটিতে একটু ফলো দেবেন, ভিতর লাইক করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।